চাচা কুমড়া কত করে বেচছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। আর ভেন্ডি?
ভেন্ডি চল্লিশ।
এটা চল্লিশ। ঝিঙে?
ঝিঙাও চল্লিশ।
ঝিঙে চল্লিশ। এটা কি চল্লিশ?
ওইটা আশি টাকা কেজি।
আশি টাকা কেজি, হাফ কেজি তো চল্লিশ। কলা?
হ্যাঁ, কলা কলা দিলাম পঞ্চাশ।
কলা কত করে? পঞ্চাশ। আর ওই আপনার শাক? চাচা লাউ কত করে মারবো? কুড়ি মার দিলাম এক এক পিস, ওইটাই কম। আর পটল পঞ্চাশ টাকা। বেগুন একশো। হ্যাঁ হ্যাঁ আশি, আশি টাকা হলেই হবে না। আর এই আপনার ইয়ে না না আপনার আমড়া তিরিশ টাকা। আর উস্তে আর ভেন্ডি আর আপনার টমেটো একশো আশি। আর আপনার ইয়ে ওল ওল চল্লিশ টাকা কেজি, দাম তো কম দেখছি। কলা কলা কত করে? চল্লিশ টাকা, ঠিক আছে। এক এক কেজি, ঠিক আছে। এই এর মধ্যে কি গো চাচা?
ও টাকাই মারো, টাকা সবাই মারো।
পয়সা তা ঝুলা এই জায়গায় এই জায়গায় বাঁধানোর স্টাইল মানে বুঝলাম না। টাকা কি আজ বেচা কিনা বেশি আছে নাকি? হ্যাঁ, ও ভিজে যায় বলে তাই এর মধ্যে টাকা রাখা।
নর্মাল নর্মাল।
হ্যাঁ, বিরাট কৌশল। আচ্ছা কচু কত করে?
কচু দেখো
বাঁশ মানে কি পনেরো পনেরো টাকা, পনেরো টাকা কেজি।
পনেরো
পনেরো দশ টাকা কেজি দেবেন আপনি?
দশ টাকা বিক্রি হচ্ছে, পনেরো মারো।
আচ্ছা দশ টাকা কেজি মারি দিলাম, দশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ মারিস তো।
এইটা মারাছো পেঁপে পেঁপে
আপনার এই লাউ কত করে? লাউ তিরিশ টাকা। আপনার পুঁই শাক?
হ্যাঁ মারো, ওইটা ধরবে বেটা।
হ্যাঁ কুড়ি টাকা।
লাউ আমারটা ধরতে এলে না।
লাউ তো তোমার কুড়ি টাকা বেচতেছি। ঠিক আছে।
জি,
আপনার এই কাঁচা ঝাল কত করে বেচলেন?
পঁয়ত্রিশ টাকা পোয়া।
পঁয়ত্রিশ টাকা পোয়া। আলু পঁচিশ টাকা কেজি।
আলু পঁচিশ টাকা কেজি।
উস্তে
উস্তে একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। পটল কচু তিরিশ টাকা।
পটল ষাট টাকা। কচু তিরিশ টাকা। জি, সব তো এক না, ওই যে যাকে চলে না তারা কম দামে দিচ্ছে।
পুরো যে বিশ টাকা করে বেচছে আরাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। পটল কত করে দিলে আজকে? পঞ্চাশ টাকা কেজি। কলা চল্লিশ টাকা। আর এটা এটা কাঁঠালে কলা হ্যাঁ তিরিশ টাকা কেজি না? আজ বাজারে কি অবস্থা?
আমরা যাই দামে কিনি সেই দামে এইটা চল্লিশ কিনা
মানে তার মানে আজকে বাজারের দাম খুবই কম।
কম। আমাদের ব্যাপারীকে লস হয়, খেয়ে যাবে টাকা দিই মিটারে মাপে চল্লিশ টাকা কেজি কিনি, চল্লিশই বেচছি, ওইটা তিরিশ কিনা তিরিশই বেচছি, পটল পঞ্চাশ কিনি, লাভে লস খাই বাইক যাইতে হবে।
জিত না? আচ্ছা আচ্ছা, মানে লাভের আশা দেখতে পাচ্ছেন না। ঠিক আছে।